কারাগার শুনলেই চোখে ভেসে ওঠে এক অন্ধকার, সংকীর্ণ আর শাস্তিমূলক পরিবেশ। কিন্তু পৃথিবীতে এমন কিছু জেলখানা আছে যেগুলা বিলাসবহুল রিসোর্টকেও হার মানায়। কেন তৈরি হয়েছিল এই অদ্ভুত জেলখানা, আর কেনই বা এতে রয়েছে আধুনিকতার ছোঁয়া আর রাজকীয় বিলাসিতা, তা নিয়ে আলোচনা করা হবে রহস্য ছায়ার এই এপিসোডে। নরওয়ের হ্যালডেন প্রিজনে বন্দীদের রাখা হয় ব্যক্তিগত রুমে, যেখানে রয়েছে flat screen T V, private bathroom আর আধুনিক আসবাবপত্র। এখানকার কয়েদিরা জিম, মিউজিক স্টুডিও, এমনকি রক ক্লাইম্বিং ওয়াল পর্যন্ত ব্যবহার করতে পারে। তবে এই জেলের মূল লক্ষ্য শাস্তি নয়, পুনর্বাসন। নিউজিল্যান্ডের ওটাগো কারেকশনাল ফ্যাসিলিটিতে কয়েদিদের জন্য রয়েছে প্রশস্ত রুম, প্রাকৃতিক আলো, সবজি বাগান, টেনিস কোর্ট এবং আর্ট ওয়ার্কশপ। এখানে কয়েদিদের স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং দেওয়া হয়, যেন তারা মুক্তির পর সমাজে ভালোভাবে ফিরে যেতে পারে। অস্ট্রেলিয়ার জাস্টিস সেন্টার লিওবেন বিলাসিতার এক নতুন সংজ্ঞা। অত্যাধুনিক এই কারাগারে রয়েছে সাজানো গোছানো রুম, ব্যক্তিগত বাথরুম আর হাঁটার পথসহ সুন্দর করে সাজানো বাগান। কয়েদিদের আরামদায়ক জীবন নিশ্চিত করেই সমাজে ফিরিয়ে দেওয়ার মূল উদ্দেশ্যই এই জেলখানার। সুইজারল্যান্ডের চ্যাম্প ডোলন প্রিজনে কয়েদিরা থাকে আরামদায়ক রুমে। এখানে জেল দেওয়া হয় মানবিক চিকিৎসা ও ভালো মানুষ হিসেবে গড়ে তোলা, যেন বন্দীরা ভবিষ্যতে স্বাবলম্বী হতে পারে। সবশেষে ইন্দোনেশিয়ার পন্ডক ব্যাম্বু প্রিজন, যা সবুজ প্রাকৃতির মাঝে অবস্থিত। এখানে বন্দীরা থাকে শীততাপ নিয়ন্ত্রিত রুমে, অংশ নেয় দলগত খেলাধুলা ও ট্রেনিংয়ে। বিশ্বজুড়ে এই বিলাসবহুল কারাগারগুলোর মূল উদ্দেশ্য একটাই, শাস্তি নয় বরং দায়বদ্ধতা আর দক্ষতার মাধ্যমে সমাজে পুনর্বাসন। বাংলাদেশও পিছিয়ে নেই। কক্সবাজারের উখিয়ায় তৈরি হচ্ছে দেশের প্রথম উন্মুক্ত কারাগার, যেখানে কয়েদিরা কম নিরাপত্তার মধ্যে স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে। এটা মূলত মালয়েশিয়ার কমিউনিটি রিহ্যাবিলিটেশন মডেল অনুসরণ করে গড়ে উঠেছে। অপরাধীদের শুধু শাস্তি নয়, সুযোগ দিলে তারাও ঘুরে দাঁড়াতে পারে। এই বিশ্বাস থেকেই আধুনিক পৃথিবী বদলে দিচ্ছে কারাগারের সংজ্ঞা। রহস্য ছায়াকে অনুপ্রেরণা দিতে ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এছাড়াও পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাদের কমেন্টে জানাতে পারেন।